আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বর্তমান আছি মনির চর। আর এই মনির চরটা আছে মানকার চরের থেকে অল্প কিছুখানি দূরে। আর এটা কিন্তু ধুবড়ী ডিস্ট্রিক্ট, ধুবড়ী ডিস্ট্রিক্টের লাস্ট সীমানায়, যেটা নাকি পশ্চিম দক্ষিণের সীমানা। আর এটা ভারত বাংলাদেশের কওয়া গেলে ভারত বাংলাদেশের সীমানা, কারণ এই জায়গার থেকে বাংলাদেশের সীমানা বেশি দূর না। সেই জন্যই বলছি যে দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় কিন্তু খাড়া নৌকা বাইচ খেলা আর সম্পূর্ণ খেলা
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে দ্বিতীয় দিনের ফার্স্ট রাউন্ড সিট। আর ফার্স্ট রাউন্ড সিট পড়ছে আলিবাবার সাথে ময়ূরপঙ্খী। আর যেহেতু দেখতে পাচ্ছেন লাগছে হাঁটাহাঁটি, কে কার ছাড়তেছে না, তো দেখতে পাচ্ছেন। আর ময়ূরপঙ্খী আছে পূব পার আর আলিবাবা আছে পশ্চিম পার। তো দেখতে পাচ্ছেন কেউ করে ছাড়তেছে না, কিন্তু খাড়া নৌকার বাইচ খেলা আমরা বরপড়ার থেকে, সুধীর বরপড়ার থেকে এই মনিরচর আসার একটাই কারণ যে খাড়া নৌকা বাইচ আমার বন্ধুদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন লাগছে হাঁটাহাঁটি ময়ূরপঙ্খী ভার্সাস আলিবাবা। তবে দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। আর এই খেলা যদি ভালো লেগে থাকে তবে কোনো কমেন্টের জরিয়ে জানাবেন, আর পারলে একটা শেয়ার দিয়ে সবাই দেখার জন্য সুযোগ করে দেবেন। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে হারে কে জিতে। এদিকে দেখতে আছেন উত্তেজনা টানে কিন্তু ময়ূরপঙ্খী বহুত আকবর আছে আর আলিবাবা কিন্তু বহুত পিছন আছে। তো সম্পূর্ণ দেখতে আছেন এদিকে কিন্তু বইটা উঠিয়ে লাইছে ময়ূরপঙ্খী, আর পিছনে আছে আলিবাবা। তো দেখতে পাচ্ছেন আলিবাবা কিন্তু হেরে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী কিন্তু অলরেডি জিতে গেছে। তো এই দুটারই টান পরবর্তী দেখতে থাকেন। তবে বন্ধুরা এই দুটারই পার্সেন্স করে আইতেছে, তো দেখতে পাচ্ছেন যেহেতু আলিবাবার সাথে পঙ্কিরাজ। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। আগের টানে কিন্তু পঙ্কিরাজ জিতছে, এ টানে যদি পঙ্কিরাজ জিতে তাহলে আলিবাবা বাইরে যেতে লাগবে। এদিকে দেখা গেছে যে আলিবাবা মনে হয় বাদ দিছে, আলিবাবা কিন্তু টান বাদ দিয়ে দিছে। আর এইদিকে কিন্তু ময়ূরপঙ্খী টানতে টানতে মোটামুটি গন্তব্যস্থান পাইতেছে। আর দেখতে পারছেন কিন্তু এরা কিন্তু টান বাদ দেয় না, এরা কিন্তু বহুত আগে থাকলেও কিন্তু টানতেই আছে। আর ওই সাথে দেখতে আছেন কুমোরির নাও যেটা আছে, বুটবুটি নাও। আর এদিকে কোথায় আছে আলিবাবা, তো কোথায় আছে দেখতে থাকেন। দেখুন 4-5 নাও পিছনে, এই যে দেখতে পাচ্ছেন 4-5 নাও পিছনে আলিবাবা কিন্তু বাদ দেয়, বাইশ বাদ দেয় কিন্তু রেখে আছে। এদের সাথে কিন্তু এদিকে কিন্তু এরা ওই যে দেখতে পাচ্ছেন লাশ আরাঙ্গা যেটা পার হয়ে গেল গা, এরা জিতে গেল। যেহেতু পরবর্তী সিট আসতেছে, তো দেখতে থাকেন পরবর্তী সিট হয়েছে। তো পরবর্তী সিটটা পড়ছে লালপুরীর সাথে নীলপুরি, তো দেখতে পাচ্ছেন কারণ এই সিটের আগে কিন্তু লালপুরীর সাথে নীলপুরি হয়ে গেছিল গা, ওটা আমরা সিটটা পাই নাই কারণ আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছিল গা। তো এই দুই টান করে খেলা কিন্তু এদের দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আসতেছে এই যে এই নৌকাটা কিন্তু নীলপুরি, আর ওই যে দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে দুগু দুগু, ওটা কিন্তু লালপুরি। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন। এটানে যদি লালপুরি জিতে তাহলে এই যে নীলপুরি এটা বাইরে যেতে লাগবে, আর যদি নীলপুরি জিতে তাহলে সমান সম্ভব 3 নম্বর টানের জন্য রেডি থাকতে লাগবো। তো কারণ আগের টানে শুনতে পেলাম যে লালপুরি জিতে গেছে কারণ। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। এদিকে এখনও কিন্তু লালপুরি আগে আছে আর নীলপুরি কিন্তু পিছনে আছে, কিন্তু উত্তেজিত টানে লালপুরি নীলপরি কিন্তু খুব উত্তেজিত আগ বাড়তেছে। এদিকে দেখাতেছে দেখেন নীলপরি দেখেন ওই যে ঝান্ডা পাওয়ার আগেই চলে গেছে, আর লালপরি কিন্তু লাহে লাহে আগ বাড়তেছে, দেখতে পারছেন। ওই যে এটা কিন্তু 2 নম্বর টানা ছিল, যদি এখনো নীলপরি ঝান্ডা পাওয়ার আগে যদি চলে গেলো তাহলে মানে ভাবলাম যে হারিয়ে গেলো। আর লালপরি কিন্তু আগ বাড়তেছে, আর পিছনে পিছনে কিন্তু কুমোটির নৌকা ছিল।
আপনার পেজে রেখে দিবেন, ধন্যবাদ। তবে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
আর পরবর্তী এই নৌকারই যেহেতু নালপুরি নৌকা জিতা ছিল, এই নালপুরি নৌকার সাথে পড়ছে এটা পড়ছে ময়ূরপঙ্খী। আর এই ময়ূরপঙ্খী না পঙ্কিরাজ, এই পঙ্কিরাজ নৌকাটা হয়েছে হাফিজউদ্দিন মালিক। আর পঙ্কিরাজের সাথে পড়ছে হইলো যাওয়াটা চিতা নালপুরি। আর এটা হইলো এই দেখতে পাচ্ছেন এটা হলো নালপুরি। নালপুরি কিন্তু বহুত পিছনে পড়ছে, দেখতে পাচ্ছেন এই যে। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। খাড়া নৌকার খেলা কিন্তু বরফটা সুদূর বরফটার থেকে আইসি, এই জন্যে খাড়া নৌকা বাইচ খেলা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঙ্কিরাজ বহুত আকবার আছে হাফিজউদ্দিনের নৌকাটা। এই দেখেন উত্তেজিত টানে কিন্তু এরা জিতে গেল গা, যেহেতু গন্তব্যস্থান পেয়ে গেছে গা। আর নালপুরি কোথায় আছে?
এরা জিতে গেল গা, দেখতে পেলেন। আর
তে নালপুরি আছে, নালপুরি এখন 4-5 নাও পিছনে পড়েছে, এই দেখতে পাচ্ছেন। তে পরবর্তী সিট দেখতে থাকেন, পরবর্তী সিট কার সাথে কে পড়ে। পরবর্তী সিট পড়ছে বন্ধুরা যে মায়ের আশীর্বাদের সাথে রাইজের নয়নমণি। তো দেখতে পাচ্ছেন রাইজের নয়নমণি আছে পূব পার, এই যে দেখতে পাচ্ছেন। আর মায়ের আশীর্বাদ আছে এলো পশ্চিম পার, তো দেখতে পাচ্ছেন। এদিকে বন্ধুরা কিন্তু মায়ের আশীর্বাদ যে দেখতে পাচ্ছেন এটা উত্তেজিত টানে বহুত আকবার আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মায়ের আশীর্বাদ, এটা পশ্চিম পার আছে। আর যেটা রাইজের নয়নমণি এটা কিন্তু এটা এই যে এটা কিন্তু এই যে এটা কিন্তু মায়ের আশীর্বাদ, এটা আছে পশ্চিম পার। বহুত উত্তেজিত টানে কিন্তু এরা যে বহুত আকবার আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রাইজের নয়নমণি, এটা কিন্তু বহুত পিছন আছে, মনে হয় টান বাদ দিয়ে দিল নাকি, তো দেখতেই পারছেন। আর এইসব খেলা কোনো ইন্টারেস্ট থাকে না, কারণ দেখেন 4-5 নাও আগ পাশা থাকলে এটা কোনো ইন্টারেস্ট থাকে না। তো এইদিকে দেখা গেছে মায়ের আশীর্বাদ কিন্তু জিতে গেছে গা, কারণ গন্তব্যস্থান যারা পাওয়ার আগে কিন্তু তারা জানছে যে না জিতে যাবে। দেখতে পেলেন এই যে এখন কিন্তু লাশারাঙ্গা পার হইলো। আর এরা কিন্তু এই যে লাহে লাহে এরা মনে হয় বসে গেছে, এই যে এরা আরাম করতেছে, দেখতে পারছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তবে আজকের দিনের কইতাছে খেলা আজকে শেষ, আগামীকাল আবার খেলা হবো। যেহেতু 5টা নাওয়ার খেলা ছিল আজকে, তাও খেলাটা শেষ দেয় নাই, মাত্র 2টা 3টা সিট আইনা শেষ দিছে। আগামীকাল বলে ফাইনাল খেলাবো বা খেলা শেষ দিব। তবে কালকে তোর আর থাকবার চাই না, আজকে আর তোর যাওয়া কাল আর আজকে যাই সিট হয়েছে ওটি দিয়ে দেবো, তো সম্পূর্ণ দেন। আর ফাইনাল খেলা পরবর্তী খবর নিয়ে দেবো।